আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রান্সে সামান্য কিছু কেনাকাটার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। বেশ কিছু বাজার করলাম। এটা পদকের বেশ কিছু প্রোডাক্টের রেটও আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। মালটা €1.99, পর্তুগাল থেকে আসছে। আপেল, এটাও ফ্রান্সের, €1.99। মিষ্টি কুমড়া €2.49, মরক্কো থেকে আসছে। এই ফলটা আসছে আফ্রিকা। এটা আসছে পর্তুগাল থেকে, সেম পর্তুগাল থেকে। খুব সুন্দর টমেটো। বেলজিক, বিশাল বড় বড় তরমুজ, মুরতানি থেকে আসছে এত বড় বড় তরমুজ। সাদা আপেল, এটার দাম €3.49। লাল আপেল, এইটাও €3.49। এগুলো এটা ফ্রান্স থেকে আসছে, আর এটা ইটালি, এটা ইটালি থেকে আসছে। ওমে, এটাও ইটালি থেকে আসছে, €3.49। এই আপেলটা আসছে পলগ্নে, €2.49 এটা কেজি। এইটা ইটালি থেকে আসছে। বেলজিক, এইটা আসছে বেলজিক থেকে, এটা €2.39। এইটা আসছে এইটা মেলন, স্পেজিন, মানে স্পেন থেকে আসছে সম্ভবত এটা। টমেটো, টমেটোটা ভালোই আছে দেখা যাচ্ছে। এইটা লেবু, স্পেজেন, হ্যাঁ, এখান থেকে আসছে। এটাও সেম, এটা €1.99 কেজি। বেলজিক €1.19। বেগুন, বেগুন এটাও স্পেজেন, এটা €1.69। বেগুনটা ভালোই আছে। এটা €1.29। এইটা €1.99। এটা এটা পদকের কিছু কাঁচা সবজির রেট দেখালাম। দাম আসলে এখানে অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো শপ আছে, প্রত্যেকটিতে গিয়ে গিয়ে দেখতে হবে কোন শপে কেমন রেট। প্রত্যেকটিতে বিভিন্ন রকমের দাম দেওয়া আছে, এক একটিতে এক এক রকম, তাই আমাদেরকে খুঁজে খুঁজে এগুলো পারচেজ করতে হয়। স্ট্রবেরি 2 টাকা 99 পয়সা। এই দেখেন কলা, কলা কেজি হিসেবে বিক্রি হচ্ছে 1 টাকা 99 পয়সা কলা। এটা বাদামি, আমরা আমাদের দেশে যে বাদামি খাই সেই বাদামি, কোস্টারিকা থেকে আসছে। নারিকেল, আম, মাঙ্গু, মাঙ্গু 1 টাকা 79 পয়সা। মাঙ্গু পেরু থেকে আসছে এটা।
শপ থেকে বের হচ্ছি, এটা পদক। ওকে প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।